আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। অনেক অনেক দিন পরে হচ্ছে আপনাদের সামনে আবার নতুন আরেকটা ভ্লগ নিয়ে হাজির হলাম। বেশ কিছু ব্যস্ততার কারণে হচ্ছে গিয়ে অনেক দিন ধরে ভ্লগ দিতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা হচ্ছে অনেকেই কমেন্ট করছেন, আমাকে মেসেজ করছেন যে ভাই ভ্লগ আসতেছে না কেন, ভ্লগ আসতেছে না কেন। সো আমি এক্সট্রিমলি সরি যে অনেক লেট হয়ে গেল ভ্লগ দিতে। চেষ্টা করবো ইনশাল্লাহ ঈদের আগ পর্যন্ত যে উইকলি বেসিসে ভ্লগ দিই বা অ্যাটলিস্ট একটা দুইটা ভ্লগ যাতে উইকলি বেসিসে দিতে পারি আপনাদেরকে, ওইটার চেষ্টা করব। সেটা হাটের ভ্লগ হোক, আমার ফার্মের ভ্লগ হোক, যেটাই হোক আপনাদের সঙ্গে ভ্লগ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো আজকে হচ্ছে আমরা পাড়াগ্রাম হাটে চলে গেছি, hazratpur haat। কোনো উদ্দেশ্যে যাইনি, জাস্ট হচ্ছে এমনি হাটে ঘোরার জন্য, দেখার জন্য যে কিরকম কালেকশন আসছে না আসছে ওটা দেখার জন্য গিয়েছি। তো শুরুতেই আপনাদের যারা হচ্ছে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন, গরুর হাট বাই হান্টার। আমার আর কোনো চ্যানেল নাই, এই একটাই চ্যানেল। আমার ফার্মের চ্যানেলও এটাই, আমার পার্সোনাল চ্যানেলও এটাই। আপনারা হচ্ছে গিয়ে আমার Facebook page Khan Agro Farm, ওইটাতে লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। আমার ফার্মের যাবতীয় যত আপডেট আছে সব হচ্ছে আমার ওই পেজে থাকে, আর ইউটিউবে তো আমি ভিডিও দিই রেগুলার। সো আবারও বলছি, আপনারা কাইন্ডলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করে যাবেন ইনশাআল্লাহ। সো আপনাদের চলেন আজকে সুন্দর সুন্দর কিছু গরু দেখাই হাটে। সো ওই দিন হচ্ছে আপনার হাটে খুব ভালো ভালো গরু উঠছিল, সুন্দর গরু উঠছিল, একদম মোটামুটি ভালো সাইজের, মিডিয়াম থেকে শুরু করে বড় সাইজের বেশ ভালো গরু উঠছিল ওই দিন হাটে। সো হাটে ঢুকেই হচ্ছে সামনের যে ব্যাপারীদের গরুগুলো ছিল ওই গরুগুলা দেখতেছিলাম। সো যেহেতু ওই দিন আমি কোনো গরু কেনার কোনো প্রিপারেশন বা গরু কেনার কোনো নিয়তে যাইনি, সো জাস্ট এমনি বাজারটা একটু অবজার্ভ করতেছিলাম যে কি অবস্থা, গরুর দাম কি বাড়তেছে কিনা বা গরুর দাম কি কমলো কিনা। এখন তো হচ্ছে মনে হচ্ছে যে গরু আস্তে আস্তে বাড়তেছে, যেহেতু সামনে রোজা চলে আসতেছে এবং শবে বরাতের একটা টাইমে গরুর বাজার একটু বেশি থাকে, স্পেশালি যেগুলো কসাই গরু। আমরা তো আর এখানে কসাই গরু দেখতেছি না, সো ঈদের পালা উপযুক্ত গরু, ফার্মে নেওয়ার গরু সবসময় দাম বেশি থাকে, এই গরুর দাম কখনোই কম থাকে না। সো এখানে হচ্ছে এই যে হাই ব্যাপারীর ডোগায় হচ্ছে ঢুকছি। তো আমার মানে এই হাটে যাওয়ার মেইন একটা উদ্দেশ্যই থাকে হাই ব্যাপারীর কালেকশনগুলো দেখার জন্য। যেহেতু ব্যস্ততার কারণে আমি কুষ্টিয়ায় যাইতে পারি না, আর উনি হচ্ছে ওনার ম্যাক্সিমাম গরুই হচ্ছে কুষ্টিয়া থেকে আনে। সো এই কারণে হচ্ছে এই হাটে গেলে সবসময় ওনার কালেকশন দেখার জন্য খুব আগ্রহ নিয়ে বসে থাকি। প্লাস হচ্ছে আমি হাটে না গেলেও যখন অন্য কেউ ভিডিও দেয় হাটের, ওনার কালেকশনগুলো খুব ইয়ে করে দেখি আমি, কারণ আসলে উনি যে কালেকশন আনে হাটের মধ্যে, বলতে গেলে এই হাটের মধ্যে বেস্ট কালেকশন বা বেস্ট গরু ওনার ঘরেই থাকে আর কি। তো যেহেতু ওনার থেকে আমি একটা গরু নিচ্ছি অলরেডি, তো ওনার সঙ্গে একটা মোটামুটি ভালো একটা সম্পর্ক হয়েছে। উনিও আমার ফার্মে আসছিল, ফার্ম টার্ম ঘুরে টুরে গেছে, দেখে গেছে। তো ওই কারণেই হচ্ছে ঢুকে ওনার এখানে গরু দেখতেছিলাম। তো এখানের এই যে এই ব্ল্যাক গরুটা হচ্ছে খুব পছন্দ হয়েছিল, ব্ল্যাকটা। তারপরে এই যে রাইট সাইডে যে গরুটা আপনারা দেখতেছিলেন, এই গরুটা এই গরুটা হচ্ছে ঢুকেই দেখি যে এটা বিক্রি হয়ে গেছে। তারপরে এই যে এখানে সাদা গরুটা, এই গরুটাও পছন্দ হয়েছে। তারপরে এই যে রাইট সাইডের যে লাল হাসাটা, তো এই দুইটা আর হচ্ছে কালো গরুটা, এই তিনটা গরু মোটামুটি ওই দিন ওনার এখানে পছন্দ হয়েছিল। তারপরে দাম টাম জিজ্ঞেস করলাম কিরকম দাম চাচ্ছে না চাচ্ছে। সো ওইটা আমিও দাম টাম শুনে আমি আর ওই দিন দাম দেই নেই, কারণ যেহেতু আমি কিনবো না, শুধু শুধু দামাদামি করে লাভ নাই। সো সো আমি জাস্ট ওনার থেকে দাম টাম শুনে আমি আবার অন্যদিকে মুভ করছি আর কি। তো এই যে এই গরুটা ঢুকেই দেখলাম এই গরুটা বিক্রি করে ফেলছে। এটা বলতে ছিল যে ব্রাহ্মা ক্রস, আমি জানি না এটা ব্রাহ্মা ক্রস নাকি, বাট গরুটা দেখতে মোটামুটি ভালোই লাগতেছিল সামনাসামনি। তারপরে এই যে এখানে একটা লাল গরু ছিল, এই লাল গরুটাও হচ্ছে মোটামুটি খুব সুন্দর। গরুটা হচ্ছে এখনো দাঁত হয় নাই গরুটার। তো এই গরুটাও মাশাআল্লাহ দিলে খুব সুন্দর ছিল। আপনারা কমেন্ট করে জানাবেন যে এই গরুটা কিরকম লাগতেছে আপনাদের কাছে, বা হচ্ছে ওখানের যে গরুটা বিক্রি হয়ে গেছে ওই গরুটা কি আসলেই ব্রাহ্মণ ক্রস কিনা। আমার কাছে মনে হয় না ব্রাহ্মণ ক্রস, বাট মানুষজন তখন হাটের মধ্যে মানে একটু শিং না থাকলেই আর হচ্ছে একটু সাইজ বড় হইলেই বলে ব্রাহ্মণ ক্রস। যাই হোক, ওইসব জাত টাত নিয়ে আমিও কোনো কথা বলি না, কারণ হচ্ছে যেহেতু আমার ঘরের বাচ্চা হইলে শুধুমাত্র আমি তখন কনফার্ম করে বলতে পারবো যে এটা কি জাতের গরু। বাট যখন আমি হাটের থেকে গরু কিনি, এটা শাহিওয়াল, এটা গির, এটা হচ্ছে মুন্ডি, এই জাত নিয়ে আমি কখনোই কোনো কথা বলি না। হাটে যখন ব্যাপারীরা বলে তখনও ওদের সঙ্গে আমি এগুলো নিয়ে তর্ক বিতর্ক করি না, কারণ because যার যার ওপিনিয়ন তার তার কাছে। সো আমার হচ্ছে গরু দেখতে সুন্দর হইতে হবে, গরুর মধ্যে কোনো খুঁত থাকা যাবে না। গরুর আমার যেই বৈশিষ্ট্য, আমার যেই পছন্দনীয় যেই বিষয়গুলো আছে, গরুর কুচ থাকতে হবে, গরুর মাথা সুন্দর হইতে হবে, গরুর লেজ থাকতে হবে একদম মাটির মধ্যে লাগতেছে এরকম লেজ থাকতে হবে। কাটা লেজ বা ছোট লেজ, এই লেজের গরু আমার পছন্দ না। সো এই এই জিনিসগুলো দেখেই হচ্ছে মূলত আমি গরু কালেক্ট করি। আমি কোনো জাত কি, এটা কি গির গরু বা এটা শাহিওয়াল গরু, এটা ব্রাহ্মণ ক্রস, এগুলা দেখি না। গরু সুস্থ হইতে হবে, that is the main thing. ফার্মে যখন ঢুকাবো গরু সুস্থ হইতে হবে, গরু দেখতে সুন্দর হইতে হবে, ওইটাই হচ্ছে। কারণ আমি যখন বিক্রি করতে যাব, মানুষ হচ্ছে ওই সৌন্দর্যটা দেখেই আমার দাম দিবে। এটা হচ্ছে কোন জাতের গরু কি সেটার উপর বেসিস করে হচ্ছে গিয়া দাম দিবে না, আগে হচ্ছে সুন্দর হইতে হবে। বাট যদি সুন্দর না হয়, জাত দেখে আমার কেউ দাম দিবে না যে এটা দেখতে সুন্দর না কিন্তু এটা শাহিওয়াল জাতের গরু, তাইলে কেউ দাম দিবে না। সো যদি সুন্দর হয় তাইলেই হচ্ছে আমি দাম পাবো এবং ভালো দামে বেচতে পারবো। সো যাই হোক, এখানে হচ্ছে সালাম ব্যাপারী যে উনার এখানে এই দুইটা গরু দেখতেছিলাম, এই দুইটা গরু মাশাআল্লাহ খুব সুন্দর ছিল। তারপর ওই যে শাহিনের এখানে আসছি, শাহিনের সঙ্গেও যেহেতু আমার অনেকগুলা গরু কেনা হয়েছে শাহিনের থেকে, সো শাহিনের সঙ্গে মোটামুটি আমার একটা বেশ ভালো একটা সম্পর্ক আছে। অ্যান্ড ও আমার বড় ভাই হিসাবে অনেক শ্রদ্ধা করে। যখনই ভালো কোনো গরু টরু কালেক্ট করে আমারে নক দেয় যে ভাই ভালো কিছু আনছি, হাটে আইসেন বা বাড়িতে আইসা দেখে যান। সো আমি সময় সুযোগ হইলে দেখা যায় হয় ওই ওর বাড়িতে যাই অথবা আমি হাটে যাই, কারণ আমার যেভাবে সুবিধা হয় আর কি। যেহেতু আমি ফুল টাইম জব করি আর হচ্ছে ফ্রাইডে স্যাটারডে ছাড়া আমি কোথাও মুভ করতে পারি না, এই কারণে দেখা যায় যে আমি হযরতপুর হাটটা প্রেফার করি, কারণ যেহেতু এটা স্যাটারডেতে বসে, সো আমারও যেহেতু ওই দিন অফ ডে থাকে, আমি ফার্মে থাকি আর আমার ফার্ম থেকে হাট খুবই কাছে, জাস্ট আধা ঘন্টার রাস্তা। সো যেই কারণে হচ্ছে আমি এই হাটটা খুব প্রেফার করি, কারণ আমার হচ্ছে এত দূরে কুষ্টিয়া, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ ওইসব জায়গা থেকে একটা দুইটা গরু কালেক্ট করা অনেক কষ্ট, আবার হচ্ছে অনেক সময় দিতে হবে, আবার একটা দুইটা গরু এত দূরে থেকে আইনা গাড়ি ভাড়া দিয়েও পোষাবে না। যেই কারণে এই হাটটা আমার কাছে ভাল লাগে যে হাটে গেলাম ঘুরতে, একটা গরু পছন্দ হইলো, দেখা গেল যে ওই গরুটা নিয়ে বাড়িতে চলে আসলাম, আধা ঘন্টা চল্লিশ মিনিটের ব্যাপার। বাট আমি দেখা গেল কুষ্টিয়া গেলাম, পকেটে টাকা নিয়ে গেলাম, কিন্তু ওইভাবে গরু পছন্দ হইলো না, আমার মন মতন হইলো না, তাইলে কি হবে, আমার সময় নষ্ট হবে, আমার হচ্ছে আবার ফেরত আসতে হবে, আবার সানডে থেকে অফিস। সো অনেক ব্যাপার স্যাপার থাকে, যেই কারণে আমার হযরতপুর হাটটা মোটামুটি আমার জন্য এটা একটা খুব সুটেবল এবং খুব একটা পারফেক্ট একটা place for cow hunting. So ওই দিন ইউজুয়ালি আমি ওই সামনের দুই চার পাঁচটা রো ঘুরেই হচ্ছে হাট থেকে বের হয়ে যাই। তো সেদিন বললাম যেহেতু আজকে গরু কিনবো না, সো আরও ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি যে ওই দিকে কি গরু পাওয়া যায়। সো ওইদিকে গিয়ে দেখলাম একদম ছোট সাইজের গরু, একদম লাখের নিচে থেকে শুরু করে একদম এরকম এই যে এই সাইজের সব এক লাইনের গরু পাওয়া যায় ওইদিকে।
সো ওই দিকে একটু গরুগুলা দেখলাম, যে এই যে যেমন দেখতেছেন একদম এক সাইজের সব ছোট সাইজের গরু। তো ওই দিনই ফর the first time হচ্ছে একদম লাস্টে ঢুকছিলাম গরু দেখার জন্য। তো মাশাল্লাহ ছোট সাইজেরও ভালো গরু পাওয়া যায়। আর ওই দিন টুকটাক যেই টাইমে হাটে ঢুকছিলাম টুকটাক গরু বেচা কেনা হচ্ছিল, কাস্টমার ছিল, ব্যাপারীরাও মোটামুটি এখন যেহেতু ঈদের টাইম ঘনায় আসতেছে, এখন বেচা কেনাও একটু টুকটাক বাড়তেছে। যারা ফার্মের গরু কেনে তারা হচ্ছে টুকটাক এখন গরু কালেকশন শুরু করতেছে। সবারই তো মোটামুটি একটা প্ল্যান থাকে, স্ট্র্যাটেজি থাকে যে কখন কিনবে, কখন কোন সাইজটা ঢুকাবে ফার্মে। সো ওইভাবে আমারও টুকটাক একটা প্ল্যান আছে। যেহেতু আমার বড় গরুর কালেকশন মোটামুটি হয়ে গেছে, বড় গরু আর মনে হয় না ঈদের আগে আর ঢুকবে। আর এখন হচ্ছে গিয়া প্ল্যান বা ইচ্ছা আছে যে ছোট সাইজের কিছু গরু ঢুকাবো হয়তো বা বা কিছু বাজেট রেঞ্জের গরু ঢুকাবো, মূলত ওইটাই এখন ইচ্ছা আছে। বাদ বাকিটা দেখা যাক আল্লাহ কপালে কি রাখছে বা কখন কি ঢুকাইতে পারি ফার্মে। সো এখানে যে কলকি বাবা ভিডিও করতে করতে হয় হচ্ছে গাছের উপরে উঠে গেছে। তো আমি ওরে মজা করে বলতেছিলাম যে আরও উপরে ওঠ, আরও উপরে ওঠ, তাইলে হচ্ছে আরও সুন্দর ভিউ পাবি। যেহেতু আমাদের ড্রোন ক্যামেরা নাই, সো কলকি বাবাই হচ্ছে আমার ড্রোন হয়ে গেছে, যে উপর থেকে একদম পুরা বার্ডস আই ভিউ দেখাচ্ছে। তো ভিউটা আসলেই খুব সুন্দর আসছে, thanks to কলকি বাবা এত সুন্দর একটা ভিউ নেওয়ার জন্য। বাট যদি তুই পয়রা টয়রা যাইতি, যদি হাতে পায়ে ব্যথা পাইতি, তাহলে কিন্তু আমার কোনো দায়ভার ছিল না, বুঝছোস? এক জোকস পার্ট। সো ওই দিন হচ্ছে এই যে এখানে এটা আমার বড় ভাই, সো আমার বড় ভাই, আমি আর কলকি বাবা আমরা তিনজন মিলে হাটে যাই। তো এরপরে আবার যেহেতু বের হয়ে যাব, খুব বেশিক্ষণ ছিলাম না, হয়তো বা দেড় দুই ঘন্টার মতন হাটে একটু ঘুরছি। তো বের হয়ে যাওয়ার আগ দিয়ে হচ্ছে আবার হাই ব্যাপারীর এখানে আসছিলাম ওই কালো গরুটা আবার একটু দেখার জন্য, যে গরুটা একটু নামায় দেখি। গরুটা আমার কাছে খুব সুন্দর লাগছে, আপনাদের কাছে কীরকম লাগছে আপনারাও কমেন্ট করে জানাবেন যে গরুটা কীরকম লাগছে। জাস্ট একটা জিনিসই ভাল লাগে না, এই গরুটার শিংটা এরকম বেঁকানো শিং আমার পছন্দ না, বাট জাস্ট গরুর কালার এবং গরুর যে বডি স্ট্রাকচার এইটার জন্য হচ্ছে আমার কাছে গরুটা খুব সুন্দর লাগছে। এবং নামানোর পরেও গরুটা সুন্দর লাগছে। জাস্ট একটাই ড্রব্যাক, সেটা হচ্ছে গরুর শিংটা, এরকম বেঁকানো শিংয়ের গরু আমার ভাল লাগে না। হয়তোবা আপনাদের অনেকেরই ভাল লাগে, আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে গরুটা কীরকম লাগছে। সো তো যাই হোক, এইটা গরুটা নামানোর পরে দেখলাম, ওনার থেকে দাম টাম শুনলাম। এরপরে যাই হোক আমি আর কোনো দাম টাম বলি নাই। এরপরে গরু দেখে হচ্ছে আমিও বের হয়ে গেছি। তো এখান থেকে পরে হচ্ছে আমরা এই গরুটার কাছে কিছুক্ষণ ছিলাম। তারপরে এই যে এই লাল গরুটাও খুব সুন্দর ছিল, এই লাল গরুটারও বডি স্ট্রাকচার, কালার, কুচ, ব্যাক সাইড দারুণ ছিল। কিন্তু এটারও সেম, যে শিংটা হচ্ছে ব্যাকা শিং, এরকম ব্যাকা শিংয়ের গরু আমার একদমই পছন্দ না। ওই যে শুরুতে যেটা বললাম যে আমার গরু হচ্ছে একটা জিনিস পছন্দ হলে আরেকটা পছন্দ না হলে আমি গরু কিনি না। আমার হচ্ছে যেই কয়টা ক্রাইটেরিয়া আছে সবগুলা ক্রাইটেরিয়া একদম একশোতে একশো থাকতে হবে। যে বডি স্ট্রাকচার ভালো, কালার ভালো, হাইট ভালো, কুজ আছে, শিং পছন্দ হইলো না, তাইলে ওই গরু আমি ধরি না। সো আমার সব কিছু পারফেক্ট হইতে হবে, তাইলেই হচ্ছে আমি গরু কিনি, আদারওয়াইজ গরু আমি কিনি না। সো যাই হোক, এগুলো তো টুকটাক গরুর ফার্ম করছি তো খুব বেশি দিন সময় হয় নাই, আস্তে আস্তে এগুলো শিখতেছি, বুঝতেছি যে কোনটা নিলে কোনটা নিলে ফার্মে ভালো হবে, কোনটা থেকে ভালো রেজাল্ট পাবো, কোনটা থেকে ভালো একটা আউটপুট আসবে। মানুষ তো হচ্ছে শেখার কোনো শেষ নাই। আর ফার্মিং জগতে হচ্ছে আপনি এমন এমনও লোক আছে যে পাঁচ বছর দশ বছর ধরে ফার্মিং করতেছে, এরপরও ওনারাও শিখে যাচ্ছে নতুন নতুন টেকনিক, কিভাবে আপনার ফার্মিং করলে ভালো হবে, কিভাবে আপনি খরচ কমাইতে পারবেন। আলটিমেটলি ওইটাই হচ্ছে মেইন গোল ফার্মে। হচ্ছে যদি আমরা যে কস্ট, ওই কস্টটা যদি কমাইতে পারি তাহলে হচ্ছে আমরা মোটামুটি একটা কাস্টমারের কাছে ঈদে ভালো একটা প্রাইসে গরু সেল করতে পারবো এবং আমরাও মোটামুটি একটা ভালো প্রফিট করতে পারবো, যেটা এখন করতে পারতেছি না just because cost is very high. এখানে হচ্ছে হাট থেকে যখন বের হয়ে যাচ্ছিলাম তখন হচ্ছে যে এই ছোট ভাইটার সঙ্গে দেখা, তো ও হচ্ছে আমার বলতেছিল যে ভাইয়া বিগ ফ্যান অফ you. তো এটা দেখে খুবই ভালো লাগছে, ছেলেটা খুবই ভদ্র, খুবই অমায়িক। Thanks to you ভাইয়া, তুমি আমার কাছে এসে যখন এভাবে বলছো খুবই ভালো লাগছে। তো ও রিকোয়েস্ট করতেছিল যে ভাইয়া আমাকে একটু ভিডিও করেন, আমার একটু ভিডিওতে দেখায়েন। আমি বললাম যে ঠিক আছে ভাইয়া, কোনো সমস্যা নেই। তো যাই হোক, পরে হচ্ছে আমরা ফার্মে চলে আসি। ফার্মে চলে আসতে আসতে হচ্ছে গিয়ে আইসা গরুগুলারে বের করি, যেগুলা বাইরে ছিল এই গরুগুলারে একটু কোয়ারেন্টাইন করতেছি, এগুলো এখনও ভিতরে ঢুকে নাই। আর অলরেডি আপনারা দেখে ফেলছেন যে আমি একটা খাসি কিনছি মাশাআল্লাহ দিলে ওই দিনই হাটে থেকে। যেহেতু হাটে গেছিলাম তো কলকেরে বলতেছিলাম যে হাটে যেহেতু আসছি খালি হাতে যাবো না, একটা কিছু কিনে নিয়ে যাই। তো ওই খাসিটা খুবই পছন্দ হয়েছে, একটা পাকড়া কালার, কালারটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। তো খাসিটা নিয়ে চলে আসছি। আরও কিছু খাসি কিনবো ইনশাআল্লাহ, আরও কিছুদিন পরে কিনবো, যেহেতু আমার খাসির কোনো রাখার কোনো জায়গা নাই। সো ওই জায়গাটা করে এরপরে আরও কিছু খাসি কিনবো। সো এখানে হারকিউলিসরে বের করলাম, হারকিউলিসের ওয়েট দেখলাম। হারকিউলিসে হচ্ছে এফএমডি হওয়ার কারণে মোটামুটি ভালোই ওয়েট ওয়েট লস করছে। তারপরে এই যে আমার পামকিন, পামকিনেরও হচ্ছে পামকিনের পামকিনের আলহামদুলিল্লাহ ওয়েট লস করে নাই, কিন্তু মাশাআল্লাহ দিলে ও হচ্ছে আরও ওয়েট গেইন করছে। সো আলহামদুলিল্লাহ ও হচ্ছে গিয়ে এখন মোটামুটি সুস্থ আছে। সবগুলা গরুই আল্লাহর রহমতে হচ্ছে এখন মেইন শেডে ঢুকে গেছে। ওইটারও আপডেট আপনাদেরকে পরে অন্য কোনো একটা ভিডিওতে দিব। সো এই যে রিও, রিও হচ্ছে মোটামুটি অনেক ওয়েট লুজ করছে। যখন ওরে হাটের থেকে আনছিলাম তখন অলমোস্ট তিনশো পঞ্চান্ন তিনশো ষাট কেজির মতন ছিল, আর এখন হচ্ছে তিনশো বিশ কেজির মতন আছে ও লাইভ ওয়েট। সো প্রায় থার্টি ফর্টি কেজির মতন ও লাইভ ওয়েট লুজ করছে।
সো let's see যে ঈদ আসতে আসতে যেই সময়টুকু আছে ওই সময়ে রিকভার করতে পারি কতটুকু, বাদ বাকিটা আল্লাহ আল্লাহ ভালো জানে যে আসলে কতটুকু রিকভার করতে পারবো আর কতটুকু লাভ হবে বা কতটুকু লস হবে, কারণ যেহেতু এত অল্প টাইম আছে এই টাইমের মধ্যে রিকভারি টাইমটা খুবই কম। সো এই যে আমাদের ঘরের গরুগুলাকে হচ্ছে আমরা দুপুরে গোসল করাইতেছি। আমরা চেষ্টা করি গরুর ঘর হচ্ছে যতটুকু পারি আমরা পরিষ্কার রাখতে, পরিচ্ছন্ন রাখতে এবং গরুর টেক কেয়ার করতে। ওই যে আমার ভুট্টি গরুগুলা, আর এই যে বাইরে গরুগুলা বাইরে রাখছিলাম যে একটু রোদ লাগানোর জন্য। তারপরে এই যে এখানে আমার রাজশাহীর গরুগুলা, এই গরুগুলা হচ্ছে এখন আমরা মেইন শেডে ঢুকাই ফেলছি। ওদেরও কোয়ারেন্টাইন শেষ, ওদেরকে হচ্ছে এফএমডি ভ্যাকসিন করা হয়েছে, তারপরে হচ্ছে লিভার টনিক জিঙ্ক কৃমি করা হয়েছে, কৃমি করে লিভার টনিক জিঙ্ক এখন চলতেছে। সো ওরাও আল্লাহর রহমতে ভিতরে ঢুকে গেছে। সো যাই হোক, আপনারা যারা হচ্ছে আমার ভিডিও রেগুলার ফলো করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। এবং আমার ফার্মে আসার জন্য আপনাদের সবাইকে হচ্ছে আমন্ত্রণ জানাচ্ছি। আমার ফার্ম হচ্ছে আটিবাজার হিজলা প্রাইমারি স্কুলের ঠিক উল্টা পাশে। আমার কন্ট্যাক্ট নাম্বারটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, এইটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে আমার ফার্মে আসতে পারেন। আমি ফ্রাইডে আর স্যাটারডেতে ফার্মে থাকি এবং আপনারা চাইলে অন্যান্য দিনও আপনারা ফার্মে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আমার ফার্ম বলতে গেলে বা সারাদিনই ওপেন থাকে, আপনারা চাইলে ফার্ম ভিজিট করতে পারেন। এবং এখন আমার ফার্মে একটু বড় সাইজের গরু আছে, অনেকে হয়তো বা আড়াইশো তিনশো কেজির গরু আমার কাছে খুঁজতেছেন। সো ওই সাইজের গরু এখন আমার ফার্মে নাই। আমার ফার্মে ঈদের ডেলিভারি হবে এরকম গরু হচ্ছে সব সাড়ে চারশো কেজি প্লাস গরু আছে, সাড়ে চারশো থেকে ছ ছয়শো, সাড়ে ছয়শো, সাতশো এরকম ওয়েটের গরু আছে। সো ওই সাইজের গরু হয়তো বা সামনে আসবে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গে কানেক্টেড থাকবেন। আজকে চলে যাচ্ছি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।